মূলদ ভগ্নাংশ। ভগ্নাংশ জিনিসটা থেকে আমরা বুঝতে পারছি ভগ্নাংশ মূলত কার কার সমন্বয়ে গঠিত হয়। ভগ্নাংশ মূলত তোমার লব এবং হরের সমন্বয়ে গঠিত হয়। এই পার্টে যে উপরে থাকবে তাকে আমরা লব বলবো এবং এই অংশে ভগ্নাংশে যে নিচে থাকবে তাকে আমরা হর বলবো। লবের ইংরেজি টার্মটি হচ্ছে নিউমারেটর এবং হরের ইংরেজি টার্মটি হচ্ছে ডেনোমিনেটর। এই ক্ষেত্রে দেখো আমরা খেয়াল করব যে মূলদ ভগ্নাংশ বলতে আসলে কি বোঝাচ্ছে, যার ইংরেজি টার্মটি হচ্ছে Rational Fractions। বলা হয়েছে একটি বহুপদীকে হর এবং একটি বহুপদীকে লব নিয়ে গঠিত যে ভগ্নাংশটি থাকবে সেটি মূলত হবে তোমার মূলদ ভগ্নাংশ। যেমন উদাহরণ হিসেবে বলা হয়েছে x divided by x minus a into x minus b এবং এই ক্ষেত্রে বলা হয়েছে a square plus a b a plus b divided by a minus b into b minus c. দেখো তো আমি এই সংজ্ঞা অনুসারে এই উদাহরণগুলোকে কি মিলাতে পারছি? অবশ্যই মিলাতে পারছি, কারণ কি উপরে আমার রয়েছে কত, উপরে একটি বহুপদী আমি দিয়েছি, নিচে এবং আরেকটি বহুপদী রয়েছে। লব এবং হর উভয় ক্ষেত্রে আমার বহুপদী। এই ক্ষেত্রে এর বহুপদী হচ্ছে এই লবের অংশটুকু এবং হরের বহুপদীটা হচ্ছে a minus b into b minus c. এভাবে করে আমরা চিনতে পারি যে মূলদ ভগ্নাংশগুলো কোনগুলো।